কাউন্ট করো।
One two two and half three.
কি হলো?
তোমার জন্য খুব মায়া হচ্ছে, এইভাবে আমাকে ছেড়ে চলে যাবা।
এই, আমি কি একলা মরবো নাকি? তুমি আমার সাথে মরবা না? পজিশনে যাও, কাউন্ট করো।
না, আমার খুব ভয় লাগতেছে।
বুঝছি, এইভাবে হবে না। আসো আসো,
হ্যাঁ কি
ওই দিক থেকে চোখ বন্ধ করে কাউন্ট করে দৌড় দিয়ে ঝাঁপায় পড়বো, তাহলে ভয় লাগবে না।
হয়তো ভালোই হবো। আসো আসো, পজিশন নাও, কাউন্ট করো।
রেডি? পজিশন নাও।
দাঁড়াও।
রেডি?
হুম,
কাউন্ট করো।
ওয়ান টু থ্রি। দাঁড়াও দাঁড়াও, শেষবারের মতো একবার হাক করে নেই।
শুধু তুমি হাক করবা, আমি হাক করবো না? ছাড়ো, আমি একটু তোমাকে হাক করি।
করো।
তোরে এই জুতা দিয়ে আমি পিটাবো। তুই বিয়েও করবি না আমাকে, মরবিও না আমার সাথে। কি পাইছিস? ফাইজলামি করস, আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলস। পজিশন যা, যা পজিশন যা। তোর কাউন্ট করতে হবে না, আমি কাউন্ট করতেছি। তুই আগে লাফ দিবি, তারপর আমি লাফ দিব। তোর দিয়ে আমার বিশ্বাস নাই।
আরে তুমি কি পাগল হইছো নাকি? আমি যদি আগে লাফ দেই, যেই পানি আমার লাশই তো খুঁজে পাবো না। দুজন একসাথে লাফ দিব, পরজন্মে দুজন একসাথে উঠবো।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলার আছে?
হে পৃথিবীর আলো বাতাস, তোমাদের সাক্ষী রেখে বলে যাই, লাইলি মজনু শিরি ফরহাদের মতো এই মিলন ফারিয়া প্রেমের জন্য উৎসর্গ করতে তাদের। সময় নষ্ট করে লাভ নেই, চলো লাভ দিই।
রেডি?
One two three. ও শোনা, আমরা কি পরে পরে এসে পড়ছি? ওমা, এটা দেখি দিয়াবাড়ির মতো লাগে। ইয়াল্লাহ, এটা তো দিয়াবাড়ি। আমি মরি নাই, আমি বাঁচা গেছি। আমি অনুপ খান তো লাফি দেই নাই, আত্মহত্যা করি নাই। আত্মহত্যা মহাপাপ, বাঁচাও বাঁচাও। আল্লাহ, আমি বাঁচা গেছি। হ্যাঁ বাবারে।